আরে আল্লাহ, দেহ পোলার কাণ্ড। পোলা আমার ফ্যান ছাইরা কাঁথা গায়ে দিয়া ঘুমায়। সকাল বাজে দশটা, উঠার কোনো নামই নেই। কালকে যে বললাম আমারে হাবুর দোকানতে সদাইগুলা আইনা দে, কে শুনে কার কথা? আমার কথার তো কোনো দামই নাই। উঠ উঠ, তাড়াতাড়ি দোকানে যাইতে হইব।
আচ্ছা তুমি যাও, আমি আসতেছি। কই আম্মু, দাও সদাইগুলা নিয়ে আসি।
এই নে, এখানে পনেরোশো টাকা, আর যা যা লেখা আছে সবকিছু নিয়ে আয়। ও ভালো কথা শুন, হামিমরে কিন্তু সাথে নিস না, ওরে দোকানে নিলে ও দোকানটা ঘরে নিয়ে আইব।
আচ্ছা আম্মু ঠিক আছে, যাইতেছি।
ভাইয়া তুমি কই যাও?
ভাইয়া দূরে একটা জায়গায় যাইতেছি, বুঝছো?
মিথ্যা কথা কবে ভাইয়া, তুমি তো দোকানে যাইতেছ। আমি জানি ভাইয়া, আমার তো নিবা।
না না, তোমার যাওয়ার দরকার নেই, রাস্তায় অনেক পুলিশ আছে, পুলিশ তোমার ধরে নিয়ে যাবে।
আমি জানি পুলিশ নাই, তুমি শুধু শুধু ভয় লাভ নাই।
আরে সত্যি আছে।
ভাইয়া আমার নাম, আমি কিছু করতাম না দোকানে গিয়ে।
না না, তোমাকে নেওয়া যাবে না ভাই।
আমি চলতে পারতে আমি দোকানে গিয়ে কিছু করবো না।
সত্যি তো?
আমি দোকানে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকবো, বিশ্বাস করো ভাইয়া।
আচ্ছা এত করে যখন বলছো তখন আসো, নিয়ে যাই। চাচা এই যে এই সদাইগুলো দেন তো। আচ্ছা দাঁড়াও দিতেছি।
ভাইয়া এটা কিনে দাও না।
তুমি না বলছো চুপ করে দাঁড়ায় থাকবা, কিছুটা কি চাইবা না?
ভাইয়া শুধু এইটা কিনে দাও, আর কিছু চাবো না।
না না, দেওয়া যাবে না, পরে বিকালে কিনে দেবো নি। হ্যাঁ এখন না।
মামা না এক করে কিনে দাও, এক করে কিনে দাও।
আচ্ছা আচ্ছা থামো থামো, দিচ্ছি, এই নাও।
ভাইয়া ওটাও কিনে দাও, এটাও কিনে দাও, এটাও কিনে দাও।
হয়েছে আর না। আচ্ছা আচ্ছা নাও, কাজে না, থামো থামো থামো।
চাচা বড় গাছ কিনে দেন তো, আবার কান্দা দিব কিন্তু।
আমি আচ্ছা আচ্ছা নাও, এই নাও তোমাকে সদাইগুলা ধরো। চাচা মোট কত টাকা বিল হয়েছে? উম তোমাকে সব মিলিয়ে মোট সতেরোশো পঞ্চাশ টাকা বিল হয়েছে। হায় হায় কি বিপদে পড়লাম, হামিমের হাবিজাবির জন্যই তো এতগুলো টাকা বেশি বিল হইল, এখন কি করি? আচ্ছা চাচা এই যে চিনিটা রেখে দেন, চিনিটা এখন লাগবে না বুঝছেন, পরে এসে নেবো না। এই যে নেন, আহ, টাকাটা রাখেন। আল্লাহ জানে আজকে বাসায় গেলে কি অবস্থা হয় আমার। আম্মু বারবার বলছিল রাফিরে না আনতে, রাফিরে না আনতে, আজকে মনে হয় আমার কপালে শনি আছে। আম্মু এই নাও তোমার সদাইগুলা।
কিরে চিনি কই?
ইয়ে মানে আম্মু, হামিমকে সাথে নিয়ে গেছিলাম দোকানে, ও অনেক কান্নাকাটি করছিল হাবিজাবি কেনার লিগে, পরে ওগুলো কিনে দিতে হয়েছে, তাই চিনি আনতে পারি নাই।
কি তোরে আমি কি কইছিলাম যাওয়ানোর সময়, বজ্জাত পোলা?